নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে মকর রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশির ঘরে শনি অবস্থান করছে। মকর রাশির তৃতীয় অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। মকর রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। মকর রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বিশে অক্টোবর মঙ্গল চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে ষষ্ঠ থেকে সপ্তমে। মকর রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী দশই অক্টোবর বুধ চলে আসবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে বুধ চলে আসবে আগামী দশ তারিখ নবম থেকে দশমে। ঠিক একইভাবে আগামী সতেরোই অক্টোবর রবিও চলে আসবে মকর রাশির সাপেক্ষে নবম থেকে দশমে অর্থাৎ কন্যা থেকে তুলা রাশির ঘরে। মকর রাশির এই দশমী অর্থাৎ তুলা রাশিতেই এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী তেরোই অক্টোবর শুক্র চলে আসবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ তেরোই অক্টোবরের পর থেকে মকর রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে দশম থেকে একাদশে। প্রথমেই বলি যে এই অক্টোবর মাসে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো ধরনের কোনো সমস্যা, এমনকি কোনো ধরনের চোটাঘাত লাগার বা সেখান থেকে রক্তপাত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। তাই সেই দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের এই সময়টা বা এই অক্টোবর মাসটা কিছুটা সতর্ক থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক উন্নতির দিক থেকে এই অক্টোবর মাসের প্রথমার্ধ সময়টা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। তবে সতেরোই অক্টোবরের পরবর্তী সময়টা থেকে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি কিন্তু ধীরে ধীরে আর্থিক উন্নতির পথটা কিন্তু ধীরে ধীরে প্রশস্ত হবে এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রেও ঠিক একইভাবে আগামী তেরো তারিখের পর থেকে অর্থাৎ তেরোই অক্টোবরের পর থেকে মকর রাশির ক্ষেত্রে দশমপতি অর্থাৎ কর্মভাবপতি শুক্র চলে আসবে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। তাই আগামী তেরোই অক্টোবরের পর থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা তাদের কর্মক্ষেত্রে একটা ধীরে ধীরে উন্নতির কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে।
মকর রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে কিন্তু পারিবারিক দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। পরিবারে কোনো কাজ হঠাৎ কাজে হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসার বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো ধরনের কারোর কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বিশেষ করে তাদের শিক্ষা জীবনে মকর রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের শিক্ষা জীবনে তারা কিন্তু তাদের এফোর্ট অনুযায়ী কিন্তু তারা আশানুরূপ রেজাল্ট পাবেন না। এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিনটি চরণই রয়েছে মকর রাশির ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাসটা তাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা আসতে পারে। বিশেষ করে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে তাদের বেশ কিছু ক্ষেত্রে কর্মজীবনে কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা আমাদের রাশিচক্রের বাইশ নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অর্থাৎ ত্রিকোণ স্থানে অবস্থান করছে। সেই কারণে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাস পুরো সময়টা কিন্তু তাদের সামগ্রিকভাবে একটা ভালো সময়। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে সামগ্রিকভাবেই এই অক্টোবর মাস কিন্তু একটা ভালো সময়। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই অক্টোবর মাসটা কিছুটা সচেতন থাকতে হবে। এই সময় তাদের কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো ধরনের চোট আঘাত লেগে কোনো ধরনের রক্তপাত হওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে।
আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে দুটি রাশি রয়েছে অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।